বাংলা বিরোধীকে এক ইঞ্চি জমিও ছাড়া যাবে না। জেলাওয়ারি বৈঠকে স্পষ্টভাষী তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ক্যামাক স্ট্রিটে ফের জোড়া বৈঠক করলেন তিনি। প্রথমার্ধে পশ্চিম বর্ধমান এবং দ্বিতীয়ার্ধে কৃষ্ণনগর সাংগঠনিক জেলা নিয়ে বৈঠক সারলেন অভিষেক। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে জয় নিয়ে কড়াকড়ি তিনি, আবার কৃষ্ণনগরের ক্ষেত্রে দলীয় মতপার্থক্য নিয়ে রাফ অ্যান্ড টাফ অভিষেক। দলীয় নেতাদের উদ্দেশ্যে তার স্পষ্ট বার্তা, পশ্চিম বর্ধমান জেলার নটি বিধানসভা আসনে দলকে জেতাতে হবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই প্রস্তুতি এবং প্রতিজ্ঞা নিয়েই মাঠে নামতে হবে। পাশাপাশি কৃষ্ণনগর সাংগঠনিক জেলার উদ্দেশ্যে তার নির্দেশ, গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত করা হবে না, কোনো বেফাঁস মন্তব্য শোভনীয় নয়, ব্যক্তি বিশেষের চেয়ে দলের গুরুত্ব অনেক বেশি। এদিনের বৈঠকে কাউকে সরাসরি ধমক না দিলেও দলীয় অবস্থান স্পষ্ট করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবারও জানিয়েছেন, আগামী দিনে ব্লক এবং টাউন সভাপতি পরিবর্তন পরিমার্জন করবে দল। এদিনের দুই বৈঠকেই উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে উপস্থিত ছিলেন সাংগঠনিক জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক প্রদীপ মজুমদার। কৃষ্ণনগরের ক্ষেত্রে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট সাংগঠনিক জেলার সভাপতি মহুয়া মৈত্র সহ প্রমুখ। অন্যদিকে পুজোর মরশুম শেষে বাংলায় শুরু হতে পারে এসআইআর। বৃহস্পতিবার ক্যামাক স্ট্রিটে সুন্দরবন সাংগঠনিক জেলাকে নিয়ে আয়োজিত বৈঠকে নেতাদের উদ্দেশ্যে অভিষেকের নির্দেশ, এসআইআর হলে সতর্ক থাকুন, একজন বৈধ ভোটারের নামও যেন বাদ না যায়, ভোটার তালিকায় সকলের নাম থাকতে হবে তা সুনিশ্চিত করুন, মানুষে যেন আতঙ্কিত না হন, আপনাদেরই ঢাল হয়ে দাঁড়াতে হবে তাদের পাশে। তবে দুর্ভেদ্য দুর্গে জনপ্রতিনিধিরা যাতে জনসংযোগের সামান্যতম ঢিলেমি না দেন, কোনো আত্মতুষ্টি যাতে না তৈরি হয়, তার জন্য বিধায়কদের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পগুলিতে নিয়মিত হাজির থাকার পরামর্শ দিয়েছেন অভিষেক। সুন্দরবন সাংগঠনিক জেলার অন্তর্গত বিধানসভাগুলি থেকে অনেক মানুষ ভিন রাজ্যে কাজ করেন। ওই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কোনো সমস্যায় পড়েছেন কিনা সে খোঁজখবর রাখার পরামর্শও বৈঠকে দেওয়া হয়েছে। এছাড়াও সম্প্রতি সংশ্লিষ্ট অঞ্চলের কিছু জায়গা থেকে গোষ্ঠীদ্বন্দ্বের খবর প্রকাশ্যে এসেছে। বিশেষ করে গোসাবা উত্তপ্ত হয়েছে বারংবার। সেই কারণে গোসাবায় কোর কমিটি গঠনের কথা জানিয়েছেন তিনি। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সাংগঠনিক জেলার সভাপতি জয়দেব হালদার, সাংসদ বাপি হালদার, বিধায়ক মন্টুরাম পাখিরা, শওকত মোল্লা, শ্যামল মণ্ডল সহ প্রমুখ।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।